যখন রাতের শুরুর ভাগে যখন আকাশের মধ্যে তারকা উদিত হয়েছে, তখন বলতেছে হাজা রব্বি, এই তারকা মনে হয় আমার প্রভু হবে, আমার রব হবে। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। কিন্তু তারকা যখন ডুবে গেছে, নিজেই নিজেকে বলতেছে যেই জিনিস ডুবে যায় সেই জিনিস কখনো পালন কর্তা সৃষ্টিকর্তা হতে পারে না। এরপরে ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। এরপরে যখন আকাশের মধ্যে চাঁদ উদিত হয়েছে, আকাশের মধ্যে যখন চন্দ্র উদিত হয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হয়তো এই চাঁদ মনে হয় আমার প্রভু হবে। কিন্তু রাতের শেষ ভাগে যখন চাঁদ ডুবে গেছে, তখন বলতেছে যে জিনিস ডুবে যায় সেই জিনিস কখনো প্রভু হতে পারে না। এরপরে সকালবেলা যখন ভোরের সূর্য যখন উদয় হয়েছে, যখন দেখতেছে ফালাম্মা রাআশ-শামসা, বলেন ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এটা বড়, এটা মনে হয় আমার প্রভু হবে। হাদা রব্বি হাদা আকবার, এটা বড়, এটা মনে হয় আমার প্রভু হবে। কিন্তু দিনের শেষ ভাগে যখন এই সূর্য যখন ডুবে গেছে, তখন নিজেই নিজেকে বলতেছে না না না, যেই জিনিস ডুবে যায়, যেই জিনিস অস্ত যায়, সেই জিনিস কখনো প্রভু হতে পারে না। এবার নিজে নিজেকে বলতেছে হয়তো আমার প্রভু তিনি, যিনি এগুলারে সকালবেলা উঠায় আবার বিকালবেলা ডুবাইয়া দেয়, রাতের শুরুর ভাগে চন্দ্রের উঠায় আবার ডুবাইয়া দেয়, তারকা উঠায় আবার ডুবাইয়া দেয়, আসমান বিছায়া রাখছেন, জমিন যিনি জমিন যিনি বিছায়া রাখছেন, আসমান আসমান উঁচা করে রাখছেন, হয়তো তিনি আমার রব, হয়তো তারে মানা যায়, তারে দেখা যায় না। আল্লাহর কি দেখা যায়? उसे माना तो जाता है, उसे माना तो जाता है, मगर देखा नहीं जाता। मुसल्लम लन तरानी है वो इस्तिदलाल कुरआनी। আল্লাহর তো দেখা যায় না, আল্লাহর যে দেখা যায় না এটা তো কোরআনের মাধ্যমে প্রমাণিত। আল্লাহর কি দেখা যায় নাকি?
ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম, এই যে মুসা আলাইহিস সালাম দেখতে চেয়েছিল, জানেন না আপনারা? মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসা, লান তারানি, আমারে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম তো বললেন, আমি দেখবই আল্লাহ, আমি কি দেখবই। আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে মুসা, তুমি তো আমারে দেখতে পারবে না, কিন্তু আমার কিছু নূরের তাজাল্লি আমি তুর পাহাড়ের মধ্যে ছেড়ে দিলাম। ওই নূরের তাজাল্লি যদি তুমি সহ্য করতে পারো তাহলে তুমি আমাকে দেখতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন যখন তুর পাহাড়ের মধ্যে যখন তার নূরের তাজাল্লি যখন ছেড়ে দিয়েছেন, সাথে সাথে মুসা পয়গম্বর বেহুশ হয়ে তুর পাহাড়ের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার বলে। আল্লাহর কি দেখা যায়? এত সহজ না। আল্লাহর দেখা যাবে কোথায়? আল্লাহর দেখা যাবে কোথায়? জোর আওয়াজ দিয়ে বলেন কোথায়? জান্নাতে। কোথায়?
জান্নাতে।
আর জোর আওয়াজ দিয়ে বলেন কোথায়? ও মুসলমান, আমরা যখন জান্নাতে যাব, জান্নাতে যখন চলে যাব, বান্দা আল্লাহর দেখতে থাকবে দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পরে বছর, এভাবে দেখতে থাকবে। বান্দা আল্লাহর দেখতে থাকবে, দেখার তৃপ্তি বান্দার কখনো মিটবে না। জান্নাত দো জখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দো জখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गलमा जितने नियामत हाय तो सबसे बढ़कर नियामते दीदार তু। আল্লাহর বুজুর্গরা বললেন, আল্লাহ জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমার কি আসে যায়? আমি তো জান্নাত জাহান্নাম চাই না, আমার একমাত্র আশা আকাঙ্ক্ষা আপনারা দেখা। সুবহানাল্লাহ বলে। আল্লাহু আকবার। আল্লাহর আমরা সবাই দেখতে চাই তো?
চাই।
কারা কারা দেখতে চায় দুহাত উঁচু করে আল্লাহরে দেখায়। লিল্লাহি তাকবীর। আরো জোর আওয়াজ, এতগুলো মানুষ, গোটা ময়দান ভরপুর, এরপরে এত জোর আওয়াজ হবে না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আলহামদুলিল্লাহ। বসেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহরে দেখার সৌভাগ্য দান করুক, বলেন আমিন।
আমিন।
ওই যে আপনাদের মনে আছে নি ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে আছে? ইব্রাহিম আলাইহিস সালাম এখন নিজে নিজে বলতেছে, হয়তো আল্লাহ তাআলা, আল্লাহরে মানা যায়, আল্লাহরে দেখা যায় না। এখন নিজেই নিজেরে বলতেছে, আমার সাথে সাথে পড়ুন, ইন্নী ওয়াজ্জাহাতু, বলেন জানেন না, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওই দেখো, আমি নিজেকে ওই সত্তার দিকে ফিরে দিলাম, যেই সত্তা জমিন বিছায় রাখছেন, আসমান উঠায় রাখছেন। সকালবেলা সূর্য উঠায়, বিকালবেলা সূর্য ডুবায় দেয়, চন্দ্র উঠায়, চন্দ্র ডুবায় দেয়। আমি নিজেকে ওই সত্তার দিকে ফিরে দিলাম। আমি আমার ওই সত্তার আল্লাহর গোলাম হিসাবে, বান্দা হিসাবে পরিগণিত হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে। তাহলে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজে নিজেকে নসিহত করে নিজের খোদার সন্তান, নিজের খোদার সন্ধান, নিজের সৃষ্টিকর্তার সন্ধান নিজেই নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আসুন, বলতেছিলাম নিজে নিজেকে নসিহত করার কথা কিতাবের ভিতরে আসছে।